নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো, তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, যতটা পারবে নেগেটিভিটি থেকে দূরে থাকো, রিলিজ করো আর রিসিভ করো ভালো কিছু। তো তোমাদের সবাইকে ধন্যবাদ, অনেক আন্তরিকতা, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা। তো চলো আজকে এখান থেকে তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমাদের বারবার এই সেপারেশনটা আসে কেন, কেন তোমাদের মধ্যে সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও বারবার সেপারেশন আসে। কারণগুলো জেনে নিলে তোমরা তার উপরে কিছু না কিছু কাজ করে সম্পর্কটাকে ভালো করতে পারবে। চলো দেখে নিই, তার সঙ্গে কিছু কমেন্ট আছে সেগুলো আগে ক্লিয়ার করে দিই। যারা প্রচুর প্রজাপতি দেখছো তাদেরকে বলবো ভালো কিছু খবর আসতে পারে, সেটা যে কোনো দিক দিয়ে হতে পারে। প্রজাপতি মানে যে শুধু বিয়ে আর প্রেম সেরম নয়, প্রজাপতি অনেক কিছু বলে। আর যারা কালো প্রজাপতি দেখছো তাদেরকে বলবো কিছু স্পিরিচুয়াল গ্রোথ হবে, ঠিক আছে? তোমরা হয়তো ড্রিমের মাধ্যমে হোক বা কিছু, তোমাদের হয়তো প্রকৃতি কিছু সংকেত দিচ্ছে বা তোমরা কিছু না কিছু মোট কথা তোমাদের জীবনে ব্লেসিং আসতে চলেছে কোথাও থেকে। এবার সেটা তোমরা যেরকম ভাবে রিসিভ করতে পারবে, কিন্তু কালো প্রজাপতি সবসময় বলে স্পিরিচুয়াল গ্রোথ। সাদা প্রজাপতি বলে ব্যালেন্সের দরকার। যারা সাদা প্রজাপতি দেখছো তাদেরকে বলবো যে ব্যালেন্সের দরকার। জীবনে কিছু হয়তো করতে যাচ্ছ, করতে পারছো না, যেটা ভাবছো ঠিকঠাক হচ্ছে না, তাহলে একটু নিজেকে শান্ত করো। যারা বিভিন্ন কালার দেখছো তারা কনফিউজ হও না, তাদের কাছে এটাই বার্তা যে সব ঠিক হবে সঠিক সময়, এত অস্থির হওয়ার কিছু নেই, ঠিক আছে? হ্যাঁ, যেটা তোমরা করতে চাইছো সেটার উপরে ফোকাস করো, নিশ্চয়ই সেটা লেগে থাকো না, কাজ যে কোনো কাজে যদি না এফোর্ট দেওয়া হয় কিছু হয় না, কিন্তু প্রজাপতি সবসময় আমাদের ভালো কিছু জিনিস বলে দিয়ে যায়, পরিবর্তন আসছে, কিছু ভালো গ্রোথ হবে। এছাড়া এটাও বলে দিয়ে যায় যে পরিবর্তন কিন্তু মাঝে মাঝে যন্ত্রণাও দেয়, মানে প্রজাপতির জীবনে অনেক যন্ত্রণা সহ্য করে তাকে প্রজাপতি হতে হয়। এছাড়া যারা নিজেদের নামের অক্ষর দেখছো, আর তুমি এবং তোমার পার্টনার, তাও তোমার মায়ের মানে বলছো বড় মায়ের ফটোর নিচে, তো দেখো এটা একটা নিশ্চয়ই ভালো একটা সিম্বল বা সাইন বলতে পারো। যাদের বলবো ধরো ঝগড়া হয়েছে বা সেপারেশনে আছো, তারপরও এরকম দেখছো, তো জানবে কিছু না কিছু মেসেজ দিতে চাইছে তোমাদের ইউনিভার্স বা কিছু। তাড়াহুড়ো করো না, আমি সবসময়ই বলবো তাড়াহুড়ো করো না, যেখানটা বুঝতে পারছো না সেখানটা একটু থেমে যাও, একটু দাঁড়িয়ে যাও। পার্টনারের সঙ্গে হোক যাই কোনো সমস্যা হতেই পারে। তারপরে যখন কিছু সংকেত যদি বারবার দেখো, আমি একবার সংকেতকে ধরছি না, যদি বারবার একই জিনিস রিপিট হয় তো হ্যাঁ সে তোমায় নিশ্চয়ই কিছু বলতে চাইছে। সেটা বোঝার জন্য আগে নিজেকে তৈরি করো যে কেন।
যেমন তুমি এই মুহূর্তে আগে এটাই ফোকাস করো যে কেন বারবার তার নামটা দেখছো, কেন বা মায়ের পায়ের কাছেই দেখছো, তার নিশ্চয়ই কিছু ভালো সাইন। তো ভালো সাইনটাকে ভালোভাবে রিসিভ করতে গেলে নিজেকে আগে সুস্থ করতে হবে। তার মানে এখানে সুস্থ অসুস্থ শরীর দিয়ে বলছি না, আগে কিছু নেগেটিভ চিন্তা ভাবনা থাকে রিলিজ করে দাও, বা কিছু বাজে ভেবোই না, যতই পার্টনারের সঙ্গে ঝগড়াঝাটি হোক না কেন, যদি খুব খারাপ চলে যায় সম্পর্ক কিছু ভাবলেই না ঠিক আছে, কিন্তু যখনই দেখবে যে ঠিক আছে ঠিক হয়ে যাওয়ার আশাও আছে বা কিছু, সেখানে নিজেদের চেষ্টা করবে একটু পজিটিভ থাকতে। এগুলো ছিল যেগুলো যেগুলো মনে পড়লো সেগুলো সেগুলো বলে দিলাম। আর ব্রাউন প্রজাপতি যারা দেখছো তাদেরকে বলবো যে মন যদি চঞ্চল থাকে একটু শান্ত করো। প্রজাপতি ঘরে আসা খুবই ভালো, অসুবিধে কিছুই নেই। সে একটা দুটো তিনটে যাই দেখো না, তবে হ্যাঁ অনেক সময় তিনটে প্রজাপতি বারবার দেখলে তখন হয়তো কিছু না কিছু থার্ড পার্টির সমস্যা আসে, পরে চলে গেলেও। এছাড়া বিভিন্ন রকম প্রজাপতি দেখা ভালো, ব্রাউন কালার প্রজাপতি দেখা ভালো। সামনে যদি তুমি কোনো ডিসিশন নিতে চাও তো সেটা হতে পারে তোমার জন্য সেটা ভালোর দিকেই যাবে। তো চলো এবার দেখে নিই তোমাদের বারবার সেপারেশন আসে কেন। এই কটা উত্তর ছিল আমার বলার, বলে দিলাম। আর যে লিখেছো বারবার পার্টনার ব্লক করে দিচ্ছে, আমার কিছু আর চাই না, পার্টনারকে চাই, তাকে বলবো তুমি নিজের ওপরে একটু ফোকাস করো, তোমার দরকার আছে। তোমার কমেন্ট করে মনে হচ্ছে তুমি খুব ডিস্টার্ব আছো, এত ডিস্টার্ব নিয়ে তুমি কোনো দিকেই এগোতে পারবে না। চলো দেখিনি সেপারেশন কেন বারবার আসছে। আমি যতটুকু জানি তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, তোমার অল্প জ্ঞান দিয়ে যদি তোমাদের একটু কিছু সমস্যার সমাধান হয় তো আমার সত্যি খুব ভালো লাগে। দেখেছো কি সুন্দর, দেখো এনার্জি এটাই হচ্ছে। এত প্রজাপতি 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 করতে করতে কার্ড এসে গেছে the butterfly. তোমাদের যে বারবার সেপারেশন আসে না, তোমরা একদম ভাবতে শুরু করো যে কেন আসছে, কিছু না কিছু কারণ খুঁজে পাবে, সেই কারণটার উপর কাজ করো যে কারণটা বারবার রিপিট হচ্ছে। প্রত্যেকটা প্রজাপতি কিন্তু শুয়োপোকা থেকে গুটি পোকা হচ্ছে, গুটি পোকা থেকে প্রজাপতি হচ্ছে, প্যাটার্ন কিন্তু এক, প্রজাপতি দেখতে আলাদা আলাদা হচ্ছে। এবার চলে আসছি তোমাদের সমস্যা। সম্পর্কটা তোমাদের ভালো সম্পর্ক, কিন্তু সম্পর্কে বারবার একই ধরনের সমস্যা চলে আসছে, কেন আসছে সেটাকে খোঁজো। যখনই তোমরা সেই কেনটা খুঁজে পেয়ে যাবে তোমরা কিছু না কিছু কাজ ঠিক করতেই থাকবে আর পেয়েও যাবে, সেখান থেকে সমস্যা থেকে কি করে বেরোবে সমাধানের পথও পেয়ে যাবে। তো ফার্স্ট কার্ড প্রজাপতি তোমাদের এটাই বলে দিয়ে গেল যে খুব সুন্দরভাবে পরিবর্তন আসবে, ঠিক আছে, কিন্তু পাস্টে যা হয়েছে সেখান থেকে বুঝে না, মানে তোমাদের দুজনে বলছি, তারও পাস্টে যাওয়ার প্রয়োজন নেই, মানে তোমার পাস্ট বা তোমাদের আলাদা আলাদা ব্যক্তিগত কথা বলছি, তোমাদের সম্পর্কতে আগে কি হয়েছে, কেন রিপিট হচ্ছে, সেই রিপিটটা একটু খুঁজে দেখো। যে রিপিটটা খুঁজে যাবে কারণটা বারবার সামনে আসবে। তো যে কারণে বারবার তোমাদের সেপারেশন আসছে সেই কারণটাকে আস্তে আস্তে বাদ দিয়ে দাও।
চলো প্রজাপতি তোমাদের উত্তর দিয়ে গেল। আমার ঘরে একটা ছোট্ট প্রজাপতি মাঝে মাঝেই আসতো, সাদা, দুদিন তিন দিন অন্তর অন্তরই আসতো, কিন্তু অনেক দিন আসেনি। অন্যান্য অনেক প্রজাপতি আসে, কিন্তু সেই ছোট্ট সাদা প্রজাপতিটা আর আসে না। এখানে তোমাদের একটুখানি প্রোটেকশনেরও দরকার, আবার একটু নিজেদেরকে একটুখানি দেখো, তোমাদের যেহেতু সেপারেশন হয়েছে তো ডিটাচমেন্টটা একটা এসেছে, সেখান থেকে তোমরা যে বেরিয়ে গেছো সেটা নয় সম্পর্ক থেকে। তুমি এখন তার কথা চিন্তা করছো, সেও তোমার কথা চিন্তা করছে, কিন্তু তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমরা হয়তো একে অপরের কাছে সেভাবে প্রকাশ করছো না। তো সব জিনিসই বোঝানোর ব্যাপার আছে, ঠিক আছে, বোঝানোর দরকার আছে। কেননা যখন একটা সেপারেশন চলে আসে, ধরো সেপারেশন যখন হয়নি, তোমাদের সম্পর্কটা ভালো আছে, তখন বুঝে নেবার তোমরা অনেক পদ্ধতি পেয়ে যাবে। যখনই তোমাদের সেপারেশন আসছে তখন তো তোমার দুজনের এনার্জিটা একটু লো ভাইব্রেশনে থাকছে, তখন হয়তো বুঝতে টুঝতে ইচ্ছে হয় না, তাই জন্য তখন একটু বোঝানোর প্রয়োজন হয়। আমি এটা দুজনের ক্ষেত্রেই বলছি। তো এখানে তোমাদের পার্টনার কোথাও ফিল করছে যে তোমাদের সম্পর্কে ক্লিয়ারিটি দরকার, ঠিক আছে, এবং তোমাদের এখানে প্রোটেকশনের দরকার। তো অতি অবশ্যই তোমরা এখানে যদি থার্ড পার্টি কিছু থেকে থাকে যার জন্য হয়তো সেপারেশন হয়েছে বা কিছু, সেখান থেকে একটু বাউন্ডারি দাও, নিজেদেরকে একটুখানি হিল করো, একটুখানি অ্যাফার্মেশন নাও, ঠিক আছে, ছোট ছোট কিছু টেকনিক ইউজ করো যেগুলো খুব সিম্পল এবং যেগুলো খুব ভালো। আচ্ছা, কেউ বলেছে যে নুন দিয়ে কি রোজ চান করা যায়? হ্যাঁ, করা যায়, রোজ চান করাই যায়, কোনো অসুবিধে নেই। তবে আমি বলবো রোজ করার থেকে তোমরা ওই শনিবার মঙ্গলবারটাকে বেছে নিতে পারো, সেটা করলেও হয়। আর পিঙ্ক সল্ট ইউজ করার চেষ্টা করবে। পিঙ্ক সল্টের আবার অনেক রকম গুণ আছে, তো তার জন্যই বলা। তবে নুন যাই নাও না কেন, সন্দক নুন নিও বা পিঙ্ক সল্ট নিও, তবে পরিমাণটা খুব সামান্য, ঠিক আছে? আর যদি কারোর ইচ্ছা হয় রোজ করবে, সে করতেই পারে। কিছু না কিছু ভালো তোমাদের আসছে, ঠিক আছে? তোমরা ওয়েট করছো তো ভালো কিছুই আসছে, তবে সেই ওয়েটটা বিরক্ত হয়ে করো না, তাহলে কি হবে, ভালোটা আস্তে আস্তে আসবে না। তো সেখানে কি বলবো, একটু হাসি মুখে ওয়েট করো। দেখো বাড়িতে যখন আমাদের কেউ আসে, দরজা খুলে যদি আমাদের মুখটা খুব বিরক্ত করে রাখি, তো সেও এসে ভাববে যে কেন এলাম।
বা সে যতটা ভালো এনার্জি নিয়ে আসছে বা হয়তো ভালো কিছু ভেবে আসছে, কিন্তু পরিবেশ পরিস্থিতি দেখে সে আর কখনো নিজেকে কিছু বলতে পারবে না বা তারও খুব একটা অপরাধ বোধ কাজ করবে যে না এলেই হতো। আর হাসি মুখে দরজা খুললে কি হবে, যে এলো তাকে খুব সুন্দর করে স্বাগত জানানো হলো এবং সেই ব্যক্তিও খুব খুশি হতে পারলো। তো ঠিক সেরকম যাই কিছু ভালো আসুক না কেন সেটাকে রিসিভ করার জন্য তোমাদের একটা ভালোভাবে নিজেদেরকে একটুখানি হিলও করে নিতে হবে। তো সেপারেশন কারণ তোমাদের এটাই, একটা হচ্ছে তোমরা রিপিট করছো কোনো কারণ, সেটাকে বন্ধ করো রিপিট করা। আর কোনটাকে কি কারণ তোমাদের বারবার রিপিট করে দূরত্ব আসছে সেই কারণটাকে খোঁজো। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের থার্ড পার্টি কোনো থাকতে পারে যে বারবার তোমাদের মধ্যে কিছু ক্রিয়েট করে দেয়, ফল তোমরা ভোগো। তো সেখান থেকে অতি অবশ্যই তোমরা সেখানে চেষ্টা করো যাতে সেটা বন্ধ হয়, যেটা মধ্যিখানে যে হচ্ছে গেম প্ল্যানটা সেটা না বন্ধ হয়। এখানে হচ্ছে তোমরা রিসিভ তো করতে চাইছো, কিন্তু মাঝে মাঝে হয়তো বিরক্ত হয়ে যাচ্ছ, তো হাসি মুখে রিসিভ করো, কেননা তাতে করে কি হবে, সেই পরিবেশ পরিস্থিতিটা অনেকটা ভালো থাকবে, ভাইব্রেশনটা অনেকটা ভালো থাকবে, ঠিক আছে? যেটা নিচ্ছ সেটা খুব ভালো মনে নিচ্ছ যেহেতু, যেটা দিচ্ছ খুব ভালোবেসে দিচ্ছ যেহেতু, আদান প্রদানের সৌন্দর্যটা থাকবে। কিছু কিছু এরকম কারণের জন্য হয়তো তোমাদের বারবার সেপারেশন চলে আসে। তো প্লিজ সেপারেশনটা যাতে না আসে তার জন্য লাভ ভাইব্রেশন দাও, পজিটিভ থাকো, আর যতটা পারবে নিজেদেরকে হিল করো। তো আজকে তো এই পর্যন্ত, যতটুকু তোমাদের মিলবে ততটুকু নিই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।